নির্বাচন ব্যবস্থা সংস্কারে গঠিত কমিশন এ প্রসঙ্গে ধারাবাহিক আলোচনা করছে অংশীজনদের সঙ্গে। রবিবার নাগরিক সমাজের প্রতিনিধিদের সাথে বৈঠক করে সংস্কার কমিশন। সুষ্ঠু নির্বাচন আয়োজনে নানা পরামর্শ দেয়া হয় নাগরিক সমাজের পক্ষ থেকে।
আমাদের এই নির্বাচন যেটি সামনে আসছে সেটা আরো সুষ্ঠু হবে। এর পাশাপাশি আমরা ইলেকশন কমিশনের বিষয়ে তাদের যে ভূমিকা যেটা থাকবে সেই বিষয়ে কথা বলেছি। বিশেষ করে ইলেকশন কমিশনের যে স্বাধীনতা, স্বাধীন সত্তা, সেটা সম্পর্কে বলেছি।
সংসদ ও নির্বাচন ব্যবস্থা নিয়েও প্রস্তাবনা দেন তারা।
না ভোটের একটা যে আমার কাউকে পছন্দ হলো না, তো সেইটার কথা আমি বললাম যে এটাকে রাখা যায় কিনা, বিচারের একটা ব্যবস্থা যদি রাখা যায় যে তারাই এই নির্বাচন কমিশনে এটা বিচার করবে।
অনেকেই মনে করেছেন দ্যাট দুই কক্ষ বিশিষ্ট যদি আইনসভা হয় তাহলে ও দায়বদ্ধতার জায়গাটা বেশি, পরিসরটা আরো বড় হবে।
এ সময় সংস্কার কমিশনের প্রধান বদিউল আলম মজুমদার জানান, অনেক প্রস্তাব এসেছে, এসব পর্যালোচনা করে কমিশনের প্রতিবেদন তৈরি করা হবে।
কেউ এর বিরোধিতা করে নাই আমাদের তত্ত্বাবধায়ক সরকারের প্রয়োজনীয়তার কথা, সবাই সবাই একমত ছিল। আর নির্বাচন কমিশনকে স্বাধীন করতে হবে, শক্তিশালী করতে হবে, বিশেষত আর্থিক স্বাধীনতা দিতে হবে।
এস এম সুমন, বৈশাখী সংবাদ, ঢাকা।